তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। বরাবর মতোই বলতে চাই, satisfying ভিডিও দেখতে থাকো, শিক্ষণীয় গল্প শুনতে থাকো। আর এরকম ভিডিও পেতে C.R VISION YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। তাহলে চলো শুরু করা যাক। শিক্ষক ক্লাসে ঢুকে ব্ল্যাকবোর্ডে একটা লম্বা দাগ টানলেন। এবার সবাইকে উদ্দেশ্য করে জানতে চাইলেন, আচ্ছা তোমাদের মধ্যে কে আছো যে এই দাগটিকে ছোট করতে পারবে? কিন্তু শর্ত হচ্ছে তোমরা একে মুছতে পারবে না, না মুছে ছোট করতে হবে। তারপর ছাত্ররা সবাই অবাকতা প্রকাশ করলো, কারণ মোছা ছাড়া দাগটিকে ছোট করা কোনো পদ্ধতি তাদের মাথায় আসছে না। এবার শিক্ষক দাগটির নিচে আরেকটি দাগ টানলেন, যা আগেরটির চেয়েও একটু বড়। ব্যাস, আগের দাগটি মোছা ছাড়াই ছোট হয়ে গেল। শিক্ষক বোঝাতে চাইল, তোমরা কাউকে ছোট করতে বা হারাতে হলে তাকে স্পর্শ না করেও পারা যায়। নিজেকে বড় করে গড়ে তোলো, তাহলে অন্যের সমালোচনা দুর্নাম করে তাকে ছোট করতে হবে না। তুমি বড় হলে এমনিতেই সে ছোট হয়ে যাবে। তো বন্ধুরা, এই গল্পটি থেকে তোমরা কি শিখতে পারলে অবশ্যই তোমাদের মতামতটি কমেন্ট বক্সে লিখে যাও, আর লাইক করতে ভুলবে না। তোমাদের এক একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।